বলেন মুস্তাজাবুদ্দাওয়া বলেন মুস্তাজাবুদ্দাওয়া মানে দোয়া করার সাথে সাথেই কবুল হয়ে যাবে নবীজিকে বললাম হুজুর আপনি আমার জন্য দোয়া করেন যেন আমি দোয়া করার সাথে সাথেই আমার দোয়া কবুল হয়ে যায় আল্লাহ যেন আমারে এমন মানায় দেয় তো এদেরকে বলা হয় মুস্তাজাবুদ্দাওয়া বলেন কি বলা হয় নবীজি বললেন ইয়া সাআদ আতিম মাতআমা তাকুন মুস্তাজাবাদ দাওয়া সাআদ হালালটা পবিত্র করো সাহাদ খাবারটা পবিত্র করো সাহাদ খাবারটা পবিত্র করো সাহাদ হালাল খাদ্য খাও তখন মুস্তাজা আবার দা পেটে হালাল লুকাও তুমি মুস্তাজা বুদ্দা হাওয়া হয়ে যাবা পেটে যদি হালাল খাবার যায় আল্লাহর কাছে যা বলবা আল্লাহ তাই কবুল করবে হালাল খাও হালাল খাও মুস্তাজা বুদ্ধা হাওয়া হয়ে যাবা তাহলে বলেন দোয়া কবুলের জন্য শর্ত কি খাওয়া হালাল ভিতরে হালাল হালাল ঢুকেই হবে সূরা নাহাল চোদ্দ নম্বর আয়াত আল্লাহ বলেন আল্লাহ যে রিজিক তোমাদেরকে দিয়েছেন তা থেকে পবিত্র হালাল যে রিজিক তা তোমরা গ্রহণ করো وشْكُرُوا نِعْمَتَ আল্লাহ এবং আল্লাহর নেয়ামতের শুকরিয়া আদায় করো বলেন আমার সাথে হালাল খাবো বলেন আর আলহামদুলিল্লাহ বলব হালাল খাবো শুকরিয়া আদায় করবো আল্লাহ বলেন তোমরা হালাল খাও আর শুক্রিয়া আদায় করো হালাল খাও শুক্রিয়া আদায় করো আর হালাল খেয়ে যত শুক্রিয়া আদায় করবেন তত আপনার নেয়ামত আল্লাহ রব্দুল আলমিন বাড়িয়ে দেবেন হালাল খাদ্যের জন্য আল্লাহর কাছে দোয়া করবেন তিরমিজি শরীফের তেইশশো একষট্টি নাম্বার হাদিসের বর্ণনা আল্লাহ রসুল্লাহ সাল্লি ওসাল্লাম নবীজি বলেন আল্লাহ আলী উতা নবীজি আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের জন্য জীবন ধারণের উপযোগী হালাল খাদ্যের ব্যবস্থা করে দেন সুখী মানুষের তিনটা অবস্থা নবী বলেন একজন মানুষের মাঝে তিন গুণ পাওয়া গেলে সে সুখী বলেন কয় গুণ তিনটা গুণ যদি আগামী কাল সকালে আপনার মাঝে পাওয়া যায় তাহলে বুঝবেন আগামী কাল আপনি সুখী কয় গুণ হ্যাঁ কালকে পাওয়া গেলে কালকেই সুখী দলিল তিরমিজি শরীফের তেরশো ছিচল্লিশ হাদিসের বর্ণনা দুই হাজার তিনশো ছিচল্লিশ আল্লাহ রসুল্লাহ সাল্লি ওসাল্লাম নবীজি বলেন মান আসবাহিন কুম আমিনান তোমাদের মধ্যে কোন মানুষ যদি সকাল অবস্থা হয় এমন অবস্থায় তার পরিবার নিয়ে সে নিরাপদে আছে এক তোমাদের মধ্যে যদি কারো সকাল এমন অবস্থায় হয় সে পরিবারের মধ্যে নিরাপদ পরিবার সহ পুরা নিরাপদে আছে এক দুই নাম্বার মুআফান ফি জাসাদিহি শরীরটা সুস্থ আছে তিন নাম্বার ইনদাহু কুতু ইয়াউমিহি তার কাছে এক দিনের খাদ্য আছে বলেন তো এক নাম্বার পরিবার নিয়ে সুখে আছে দুই নাম্বার সুস্থ আছে তিন নাম্বার কয় দিনের খাবার নবীজি বলেন কাআন্নামা হিজাত লাহু দুনিয়া এই ব্যক্তির জন্য কেমন জানো পুরা দুনিয়ার সব কল্যাণ জমা করা হয়েছে